নারায়ণগঞ্জে বিএনপিতে এন্টি তারেক আধিপত্য। ইসি গঠনের আইন নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বিএনপি। দিঘির কাছে ভোট চাইলেন তার বাবা। শিল্পীদের জন্য ভালো কাজ করেছে মিশা জায়েদ প্যানেল, বললেন মৌসুমী। প্রচারে নেমে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে যা বললেন ফেরদৌস। এবার দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জ বিএনপিতে অ্যান্টি তারেক আধিপত্য। নারায়ণগঞ্জ জেলা বিএনপির রাজনীতিতে চলছে তুঘলকি কর্মকাণ্ড। ভারপ্রাপ্ত আহ্বায়কের নাম ঘোষণার 24 ঘন্টার মধ্যে জেলার 5 থানা ও 5 পৌরসভার বিএনপির নতুন কমিটির অনুমোদন করা হয়েছে। এমনকি জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন একটি পৌরসভা কমিটির আহ্বায়ক হয়েছেন। তিনি নিজেই সই করে সেই কমিটির অনুমোদন দিয়েছেন। তৃণমূল নেতাকর্মীরা এই কমিটি গঠনকে সুপারসনিক গতির কমিটি আখ্যা দিয়ে বলেছেন, জেলা কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়কই একটি পৌর কমিটির আহ্বায়ক হয়েছেন। এটি দেশে বিরল। তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে কোনো সভা বা মতামত না নিয়ে টেবিল কমিটি গঠন করা হয়েছে বলেও তারা অভিযোগ করেন। অপরদিকে জেলা ও মহানগর বিএনপির জ্যেষ্ঠ নেতাদের অভিযোগ, জেলা বিএনপির রাজনীতি এখন অ্যান্টি তারেক রহমান গ্রুপের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। তারা বলছেন, 2500 কেন্দ্রীয় এক নেতার নেপথ্য কারসাজিতে এসব অগঠনতান্ত্রিক কর্মকাণ্ড শুরু হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে ঘোষণা করা হয় রূপগঞ্জের নাসির উদ্দিনের নাম। পরে তিনি বিকালে ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন ও সদস্য সচিব অধ্যাপক মামুন মাহমুদ 5টি থানা ও 5টি পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটি অনুমোদন দেন। এর মধ্যে জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন নিজেকে আহ্বায়ক করে জেলার অধীনে থাকা তারাবো পৌরসভা কমিটি অনুমোদন করেছেন। জানিয়ে চলছে চরম বিতর্ক। বিষয়টি প্রকাশিত হওয়ার পর পৌরসভা কমিটির কাগজ তিনি গণমাধ্যমে প্রকাশ করতে নিষেধ করেন। তবে জেলা বিএনপি সদস্য সচিব গত 21শে জানুয়ারি ওই 10টি ইউনিট কমিটি অনুমোদনের বিষয়টি স্বীকার করেন। দলের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, এখানে ব্যক্তি উদ্দেশ্য চরিতার্থ হয়েছে এবং দলীয় স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে। কমিটি গঠন ক্ষেত্রে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। কারণ কমিটি গঠনের ক্ষেত্রে দলের এক নেতার এক পদ নীতি এখানে মানা হয়নি, বরং জেলা বিএনপির আহ্বায়ক কমিটি সব যুগ্ম আহ্বায়ককে থানা ও পৌরসভা ইউনিট কমিটিতে দায়িত্ব দেওয়া হয়েছে। এতে দলের থানা ও পৌরসভা পর্যায়ের নেতাকর্মী ও তৃণমূলে ক্ষোভের সঞ্চার হয়েছে। নেতারা জানান, যার নেপথ্য ইশারা ও নির্দেশে এসব করা হচ্ছে, মূলত তিনি 2500-এর এক কেন্দ্রীয় নেতা। তিনি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিরোধী হিসেবে পরিচিত। 2500 থানা বিএনপির নতুন কমিটির শীর্ষ নেতারা এই কেন্দ্রীয় নেতার অনুসারী। অপরদিকে ইসি গঠনের আইন নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে বিএনপি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, রাজনীতির মাঠে পরাজিত বিএনপি এখন নির্বাচন কমিশন গঠন আইন নিয়ে জনগণকে বিভ্রান্ত করতে অপতৎপরতায় লিপ্ত হয়েছে।
রাতে গণমাধ্যমের পাঠানো এক বিবৃতিতে এই কথা বলেন তিনি। দলটির দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিবৃতি পাঠানো হয়। ওবায়দুল কাদের বলেন, শুধু এই আইনকে নয়, তারা বরাবরের মতো নির্বাচনী ও নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার পায়তারা করছে। তারই ধারাবাহিকতায় নির্বাচনী প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে প্রচুর পরিমাণ অর্থ বিনিয়োগ ও বিদেশি লবিস্ট নিয়োগের মাধ্যমে ষড়যন্ত্রের নতুন নতুন নাটক মঞ্চায়ন করেও বিএনপির মরা গাঙের খরা কাটেনি। তাই তারা উদ্ভ্রান্তের মতো প্রলাপ বকতে শুরু করেছে। তাই বিএনপি নেতাদের মিথ্যাচার এবং বিভ্রান্তিকর মন্তব্য পরিহার করে দায়িত্বশীল আচরণ ও বক্তব্য প্রদানের আহ্বান জানান কাদের। তিনি বলেন, দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশন গঠনে একটি আইন প্রণয়নের দাবি সর্বমহল থেকে উঠে এসেছে। দেশের সব রাজনৈতিক দল ও নাগরিক সমাজের দাবির পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন নিয়োগ আইন 2022 নামে আইনের একটি খসড়া মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছে। আইন প্রণয়নের উদ্যোগকে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল ও সুশীল সমাজের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে বলে দাবি করেন কাদের। সেতুমন্ত্রী বলেন, এই আইন পাশের মধ্য দিয়ে নির্বাচন কমিশন গঠন নিয়ে জটিলতা নিরসনের সমাধানের স্থায়ী পথ উন্মুক্ত হতে চলেছে। অপরদিকে দিঘির কাছে ভোট চাইলেন তার বাবা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের মাত্র আর 4 দিন বাকি। দুই প্যানেলের সদস্যরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন ব্যাপক আকারে। নির্বাচনী আমেজে মুখর গোটা এফডিসি। চারিদিক থেকে একটি অনুরোধ, ভোট চাই, একটি ভোট যেন সোনার হরিণ। আর কথা বেশ জানেন মিশা সওদাগর ও জায়েদ খান প্যানেলের সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী অভিনেতা সুব্রত। নিজের মেয়ে প্রার্থনা ফারদিন দিঘির কাছে ভোট চাইলেন তিনি। রোববার বিকালে এফডিসি সাংবাদিকদের সামনে দিঘির কাছে আনুষ্ঠানিকভাবে ভোট চান তার বাবা সুব্রত। উল্লেখ্য, গত বছর তুমি আছো তুমি নেই সিনেমার মাধ্যমে নায়িকা হিসেবে অভিষেক হয় দিঘির। যদিও এর আগে 1.5 ডজন সিনেমায় অভিনয় করেছেন, আর সেসবই শিশু শিল্পী হিসেবে। যে কারণে এতদিন চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য ছিলেন না তিনি। এবারই সংগঠনটির সদস্য হয়েছেন। এবারই প্রথম ভোট দেবেন এই তরুণ নায়িকা। প্রথমবারের মতো ভোটার হওয়া মেয়ে দিঘিকে রোববার সুব্রত বলেন, প্রার্থনা ফারদিন দিঘি, তুমি এবার প্রথম ভোটার হয়েছ। তুমি জানো যে সহসাধারণ সম্পাদক পদে সুব্রত নামে এক শিল্পী দাঁড়িয়েছে। তিনি তোমার কি হয় তা জানার দরকার নেই। তুমি এবার প্রথম ভোটার হিসেবে সুব্রতকে তোমার ভোট প্রদান করবে, এটি আমি মনে প্রাণে কামনা করি। বাবার এমন ভোট চাওয়া নিয়ে দিঘি বলেন, বাবাকে আমি কখনো নির্বাচনে হারতে দেখিনি। তিনি সবসময় তার কর্মগুণে জয়ী হয়েছেন। আমি মনে করি আমার ভোট চাওয়ার জন্য বাবা জিতে যায় এমনটি নয়, তিনি সবার পছন্দের মানুষ, তাকে আপন মনে করে প্রতিবারই সবাই ভোট দেয়। প্রসঙ্গত, শিশু শিল্পী হিসেবে ঢাকাই সিনেমায় পা রাখা দিঘির নায়িকা হিসেবে প্রথম সিনেমা দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত তুমি আছো তুমি নেই, যা গত বছর মুক্তি পায়। চলতি বছরের 2 এপ্রিল মুক্তি পেয়েছে টুঙ্গিপাড়ার মিয়া ভাই। সিনেমাটি পরিচালনা করেছেন সেলিম খান। বর্তমানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিকে বঙ্গবন্ধুর সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে অভিনয় করেছেন দিঘি। সব মিলিয়ে হালের ব্যস্ততম নায়িকা দিঘি।
অপরদিকে শিল্পীদের জন্য ভালো কাজ করেছে মিশা জায়েদ প্যানেল, বললেন মৌসুমী। মৌসুমী তারকা অভিনেত্রী। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনে মিশা জায়েদ প্যানেলের কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে নির্বাচন করছেন। নির্বাচন অন্যান্য প্রসঙ্গে কথা হলো তার সঙ্গে। অনেক আওয়াজ পাচ্ছি, নির্বাচনী প্রচারণায় ব্যস্ত নিশ্চয়ই। তিনি বললেন, হ্যাঁ, পান্থপথের একটি কনভেনশন সেন্টারে আমাদের প্যানেল পরিচিতির আয়োজনে আছি, এখানে নির্বাচনী প্রচারণার কাজ করছি। গত নির্বাচনে মিশা জায়েদ প্যানেলের বিপক্ষে সভাপতি পদে লড়েছেন, এবার তাদের প্যানেলের সদস্য পদে প্রার্থী হয়েছেন। তিনি বলেন, মিশা জায়েদ প্যানেলের সিনিয়রদের অনুরোধে এবার নির্বাচনে দাঁড়িয়েছি। এই প্যানেল বিগত দিনে শিল্পীদের জন্য ভালো কাজ করেছে, তাদের সেই ভালো কাজের সমর্থক হিসেবে তাদের প্যানেলে প্রার্থী হয়েছি। অনেকে চাইছিলেন আমি যেন কার্যনির্বাহী পরিষদের গুরুত্বপূর্ণ পদে নির্বাচন করি, কিন্তু নানা ব্যস্ততার বড় পদে নির্বাচন এই মুহূর্তে সম্ভব নয়, তাই কার্যনির্বাহী সদস্য পদে দাঁড়িয়েছি। কাজ করতে চাইলে যে কোনো পদ থেকেই কাজ করা যায়। নির্বাচনে জয়লাভ করলে কোন কাজে মনোযোগী হবেন তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, নির্বাচনে আমরা কোনো ইশতেহার দেইনি, চলচ্চিত্র শিল্পীদের কল্যাণে অনেকগুলো পরিকল্পনা রয়েছে। এখন সিনেমা কম নির্মাণ হচ্ছে, আমাদের কাজও কম। চলচ্চিত্রের অন্যান্য সমিতির সঙ্গে সমন্বয় করে আমাদের সমিতিকে আরও এগিয়ে নিয়ে যাব। চলচ্চিত্র শিল্পীদের পাশে সবসময় ছিলাম, আগামীতেও সুখে দুঃখে পাশে থাকব। অপরদিকে প্রচারে নেমে ইলিয়াস কাঞ্চনকে নিয়ে যা বললেন ফেরদৌস। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন 28শে জানুয়ারি। এরই মধ্যে দুই প্যানেলকে ঘিরে জমে উঠেছে এফডিসি। নির্বাচনে ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদ থেকে কার্যনির্বাহী সদস্য পদে প্রার্থী নায়ক ফেরদৌস। শারীরিক অসুস্থতার কারণে মনোনয়নপত্র জমা দেওয়ার পর থেকে তিনি ছিলেন নীরব। রোববার থেকে সরব হলেন প্রচারণায়, এলেন এফডিসিতেও। প্রিয় শিল্পীকে কাছে পেয়ে সারাক্ষণই ঘিরে আছেন সাধারণ শিল্পীরা। ফেরদৌসও সবার আবদার মিটিয়ে ভোট চাইছেন। এক ফাঁকে কথা হয় সাংবাদিকদের সঙ্গে। ইলিয়াস কাঞ্চনকে ধন্যবাদ জানিয়ে ফেরদৌস বলেন, আমি অত্যন্ত আনন্দিত ইলিয়াস কাঞ্চন ভাই এবার নির্বাচনে এসেছেন। উনি আমাদের প্রপার অভিভাবক। আমরা সবসময় চেয়েছি এমন একজন আমাদের দায়িত্ব নিক। রাজ্জাক সাহেব চলে গেছেন, আলমগীর ভাই, ফারুক ভাই, সোহেল রানা ভাইরা অসুস্থ। এমন সময় কাঞ্চন ভাইয়ের বিকল্প আর কেউ ছিলেন না।